আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম,
বেগম খালেদা জিয়া জন্মবার্ষিকী পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
PixelLab file app open করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp click করার পর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। এরপর ব্যাক করে চলে আসলেই দেখতে পারবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশানে গিয়ে ছবিটি আনলক করে দেবো। এরপর রিপ্লেস অপশানে ক্লিক করবো। রিপ্লেস অপশানে ক্লিক করে এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর টিক অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে টিক অপশানে ক্লিক করলে আমাদের ছবিটি অ্যাড হয়ে যাবে। এরপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পর লেয়ার অপশানে গিয়ে আমাদেরকে ছবিটি আনলক থেকে লক করে দিতে হবে, যেন নড়াচড়া না করতে পারে। এরপর নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য আবারও লেয়ার অপশানে গিয়ে কোথায় রয়েছে সেটা খুঁজে বের করে আনলক করে দেব। এরপর ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশানে ক্লিক করলেই এডিটটি সম্পন্ন হবে। এডিটটি সম্পন্ন হলে আমরা কালারটি চেঞ্জ করবো। এর জন্য এই অপশানে ক্লিক করে কালারে গিয়ে সাদা কালার দিব। এরপর টিক অপশানে ক্লিক করে দিয়ে লেয়ার অপশানে গিয়ে লক করে রাখবো। এরপর পদবিটি চেঞ্জ করার জন্য আবারও একই পদ্ধতি অনুসরণ করতে হবে আমাদের। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করব অথবা পেন আইকনে ক্লিক করব। এরপর এডিট করে ওকে অপশানে ক্লিক করলে আমাদের হয়ে যাবে। এরপর কালারটি চেঞ্জ করব, হলুদ কালার দেব। এই জন্য আমাদেরকে হলুদ কোথায় রয়েছে সেখান থেকে খুঁজে বের করে সুন্দরভাবে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আমাদেরকে টিক অপশানে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর শেয়ার অপশান ক্লিক করতে হবে। শেয়ার অপশানে গিয়ে আমাদেরকে কোয়ালিটি আলট্রা সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করার পর আমাদেরকে কোয়ালিটি শেয়ার অপশানে গিয়ে কোয়ালিটি আলট্রা সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করার পর আমাদেরকে সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে আমরা ইমেজটি ডাউনলোড করতে পারবো।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।